আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার তোমাকে লাগবে প্রিয়, এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইনতা হাবিবি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার, হাবিবি অর্থ প্রিয়। আনা আবগা ইনতা হাবিবি, আমার তোমাকে লাগবে প্রিয়। তুমি কেন আসো না, এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাই ইজি। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, মা ইজি অর্থ আসো না। লেশ ইনতা মা ইজি, তুমি কেন আসো না। আমি তোমাকে দেখব, এর আরবি বাক্যটি হবে আনা সুফ ইনতা। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা বা দেখব, ইনতা অর্থ তোমাকে। আনা সুফ ইনতা, আমি তোমাকে দেখব। আমি তোমাকে অনেক ভালোবাসি, এর আরবি বাক্যটি হবে আনা জিয়াদা হুব্বন ইনতা। এখানে আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, হুব্বন অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। আনা জিয়াদা হুব্বন ইনতা, আমি তোমাকে অনেক ভালোবাসি। চলো বিয়ে করি, এর আরবি বাক্যটি হবে এল্লা সবি জাওয়াজ। এখানে এল্লা অর্থ চলো, সবি অর্থ করা, সবি জাওয়াজ অর্থ বিয়ে করি। এল্লা সবি জাওয়াজ, চলো বিয়ে করি। তোমার মোবাইল নাম্বার বলো, এর আরবি বাক্যটি হবে গুল ইনতা জাওয়াল রগম। এখানে গুল অর্থ বলা, ইনতা অর্থ তোমার, জাওয়াল অর্থ মোবাইল, রগম অর্থ নাম্বার। গুল ইনতা জাওয়াল রগম, তোমার মোবাইল নাম্বার বলো। আমি প্রথমে এসেছি, এর আরবি বাক্যটি হবে আনা ইজি আওয়াল। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, আওয়াল অর্থ প্রথমে। আনা ইজি আওয়াল, আমি প্রথমে এসেছি। আপনার কাছে কাজ আছে, এর আরবি বাক্যটি হবে ইন্দেক ফি সুগল। এখানে ইন্দেক অর্থ আপনার কাছে, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। ইন্দেক ফি সুগল, আপনার কাছে কাজ আছে।
এটা আসল নাকি নকল? এর আরবি বাক্যটি হবে হাদা আসলি ওলা তিজারি। এখানে হাদা অর্থ এটা, আসলি অর্থ আসল, ওলা অর্থ নাকি, তিজারি অর্থ নকল। হাদা আসলি ওলা তিজারি, এটা আসল নাকি নকল। আমি হাসপাতালে যেতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি রুহ মুস্তাশফা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রুহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনা এবি রুহ মুস্তাশফা, আমি হাসপাতালে যেতে চাই। এখানে হাসপাতাল আছে? এর আরবি বাক্যটি হবে হিনিফি মুস্তাশফা। এখানে হিনি অর্থ এখানে, ফি অর্থ আছে, মুস্তাশফা অর্থ হাসপাতাল। হিনিফি মুস্তাশফা, এখানে হাসপাতাল আছে। এখন কয়টা বাজে? এর আরবি বাক্যটি হবে আলহিন কামসা। এখানে আলহিন অর্থ এখন, কামসা অর্থ কয়টা বাজে। আলহিন কামসা, এখন কয়টা বাজে। এই লোককে ডাকেন। এর আরবি বাক্যটি হবে নাদি হাদা নফর। এখানে নাদি অর্থ ডাকা, হাদা নফর অর্থ এই লোককে। নাদি হাদা নফর, এই লোককে ডাকেন। এক এক করে বিমানে যান। এর আরবি বাক্যটি হবে ওয়াহেদ ওয়াহেদ রুহ তাইয়েরা। এখানে ওয়াহেদ অর্থ এক, রুহ অর্থ যাওয়া, তাইয়েরা অর্থ বিমান। ওয়াহেদ ওয়াহেদ রুহ তাইয়েরা, এক এক করে বিমানে যান। আপনার ব্যাগে কি আছে? এর আরবি বাক্যটি হবে এস ফি ইনতা শান্তা। এখানে এস অর্থ কি, ফি অর্থ আছে, ইনতা অর্থ তোমার বা আপনার, শান্তা অর্থ ব্যাগ। এস ফি শান্তা, আপনার ব্যাগে কি আছে? এটা ডাস্টবিনে ফেলে দাও। এর আরবি বাক্যটি হবে হাদা গীতা জীবালয়। এখানে হাদা অর্থ এটা, গীতা অর্থ ফেলে দেওয়া, জীবালয় অর্থ ডাস্টবিন। হাদা গীতা জীবালয়, এটা ডাস্টবিনে ফেলে দাও। এই বিমানটি অনেক বড়। এর আরবি বাক্যটি হবে হাদা তাইয়েরা জিয়াদা কাবির। এখানে হাদা অর্থ এই, তাইয়েরা অর্থ বিমান, জিয়াদা অর্থ অনেক, কাবির অর্থ বড়। হাদা তাইয়েরা জিয়াদা কাবির, এই বিমানটি অনেক বড়।
তুমি জানো কি জানো না, এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম ওলা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, ওলা অর্থ নাকি, মাফি মালুম অর্থ জানো না। ইনতা মালুম ওলা মাফি মালুম, তুমি জানো কি জানো না। এখানে যাওয়া নিষেধ। এর আরবি বাক্যটি হবে হেনা রুহ মামনু। এখানে হেনা অর্থ এখানে, রুহ অর্থ যাওয়া, মামনু অর্থ নিষেধ। হেনা রুহ মামনু, এখানে যাওয়া নিষেধ। তুমি কাপড় কিনবে? এর আরবি বাক্যটি হবে ইনতা ইস্তারি মালাবিস। এখানে ইনতা অর্থ তুমি, ইস্তারি অর্থ কেনা, মালাবিস অর্থ কাপড়। ইনতা ইস্তারি মালাবিস, তুমি কাপড় কিনবে? আমাকে 5 কেজি পেঁয়াজ দিন। এর আরবি বাক্যটি হবে আতিনি খামসা কিলো বাসাল। এখানে আতিনি অর্থ আমাকে দিন, খামসা অর্থ 5, কিলো অর্থ কেজি, বাসাল অর্থ পেঁয়াজ। আতিনি খামসা কিলো বাসাল, আমাকে 5 কেজি পেঁয়াজ দিন। আমি আজকে বাজারে যাব। এর আরবি বাক্যটি হবে আলিম আনারুহ সুক। এখানে আলিম অর্থ আজ, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজার। আলিম আনারুহ সুক, আমি আজকে বাজারে যাব। সব লোক মাঠে যাবে। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর রুহ ময়দান। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, রুহ অর্থ যাওয়া, ময়দান অর্থ মাঠে। কুল্লু নফর রুহ ময়দান, সব লোক মাঠে যাবে। এদিক সেদিক যাওয়া উচিত না। এর আরবি বাক্যটি হবে মিন্না মিন্না রুহ মাইসির। এখানে মিন্না মিন্না অর্থ এদিক সেদিক, রুহ অর্থ যাওয়া, মাইসির অর্থ উচিত না। মিন্না মিন্না রুহ মাইসির, এদিক সেদিক যাওয়া উচিত না। তোমার আরবি কথা ভালো না। এর আরবি বাক্যটি হবে ইনতা আরবি কালাম মুজেন। এখানে ইনতা অর্থ তোমার, আরবি কালাম অর্থ আরবি কথা, মুজেন অর্থ ভালো না। ইনতা আরবি কালাম মুজেন, তোমার আরবি কথা ভালো না। তুমি একটু চুপ করো। এর আরবি বাক্যটি হবে ইনতা শোয়া উস্কুত। এখানে ইনতা অর্থ তুমি, শোয়া অর্থ একটু, উস্কুত অর্থ চুপ করা। ইনতা শোয়া উস্কুত, তুমি একটু চুপ করো।
দয়া করে আমাকে কাজ দিন। এর আরবি বাক্যটি হবে মিন ফাদলেক আতেনি সুগল। এখানে মিন ফাদলেক অর্থ দয়া করে, আতেনি অর্থ আমাকে দিন, সুগল অর্থ কাজ। মিন ফাদলেক আতেনি সুগল, দয়া করে আমাকে কাজ দিন। এটা 6 মাসের গ্যারান্টি আছে। এর আরবি বাক্যটি হবে হাদা সিত্তা সাহার দামান ফি। এখানে হাদা অর্থ এটা, সিত্তা অর্থ 6, সাহার অর্থ মাসের, দামান অর্থ গ্যারান্টি, ফি অর্থ আছে। হাদা সিত্তা সাহার দামান ফি, এটা 6 মাসের গ্যারান্টি আছে। আমি বাবুর্চির কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা সৌই সুগল তাব্বাক। এখানে আনা অর্থ আমি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, তাব্বাক অর্থ বাবুর্চি বা রান্না। আনা সৌই সুগল তাব্বাক, আমি বাবুর্চির কাজ করি। আমি এটা কিভাবে করব? এর আরবি বাক্যটি হবে আনা কেইফ সৌই হাদা। এখানে আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, সৌই অর্থ করা, হাদা অর্থ এটা। আনা কেইফ সৌই হাদা, আমি এটা কিভাবে করব।